বাংলাদেশের রাজনীতি, বাংলাদেশের অর্থনীতি, বাংলাদেশের সমাজনীতি, বাংলাদেশের সমসাময়িক বিষয় নিয়ে আলোচনার অনুষ্ঠান মাগুরা টক। জাতীয় ইস্যু এবং স্থানীয় ইস্যু নিয়ে আমরা প্রতিনিয়ত বিশ্লেষণ করে যাচ্ছি। আজকে প্রথম আলোর শিরোনাম হয়েছে যে নির্বাচন যত দেরি হবে বাংলাদেশ পিছিয়ে যাবে, এটি বলেছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বিএনপির মহাসচিব সিলেটের একটি কমিউনিটি সেন্টারে, নগরের পাঠানটুলা এলাকায় একটি কমিউনিটি সেন্টারে উনি বলেছেন নেতাকর্মীদের উদ্দেশ্যে যে নির্বাচনের প্রস্তুতি নেন, বিএনপিকে যেন মানুষ ভালোবাসে, বিএনপি ছাড়া উপায় নাই, কিন্তু বিএনপিকে ভালোবাসতে হবে, এই কথাটা জনগণের মাঝে ছড়িয়ে দিতে বলেছেন। এদিকে প্রথম আলোর আরেকটি শিরোনাম যে বিশেষ সহকারী ফয়েজ আহমেদ তৈয়ব বলেন যে দুদক চেয়ারম্যানের আন্তরিক সহযোগিতা প্রত্যাশা করেছি, এর বাইরে আমরা কোনো নির্দেশ দেইনি। এই ফয়েজ আহমেদকে নিয়ে গত দুই দিন ধরে ফেসবুকে সাংবাদিকরা যে খবরটি প্রকাশ করেছিল সেই খবরেরই ফয়েজ আহমেদ বলেছেন দুদক চেয়ারম্যানের সহযোগিতা চেয়েছি, কিন্তু কোনো নির্দেশ দেওয়া হয়নি। লেভেল প্লেন ফিল্ড নেই, এই পরিস্থিতি নির্বাচন মেনে নিতে পারি না, এটি বলেছেন গোলাম পরওয়ার, জামাতে ইসলামের সেক্রেটারি। তিনি বলেছেন সারা বাংলাদেশেই এখনো পর্যন্ত লেভেল প্লেন ফিল্ড নাই এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি এখনো ঠিক হয়নি, যার কারণে আমরা এই মুহূর্তে নির্বাচন চাই না এবং সরকারের ভূমিকায় এখনো জনগণ সংসার সংশয়ের মধ্যে রয়েছেন। আজ সোমবার দুপুরে রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যান পরিদর্শন শেষে সাংবাদিকদের একথা বলেন মিয়া গোলাম পরওয়ার। এখানেই উনিশ জুলাই উনিশ জুলাইয়ের জামায়াতের জাতীয় সমাবেশ হবে। এই সোহরাওয়ার্দী উদ্যানে উনিশ জুলাই জামাতের জাতীয় সমাবেশ হবে। সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে গোলাম পরওয়ার বলেন, জাতীয় সংসদ নির্বাচন পেছানো নিয়ে জামাতের কোনো কোনো বক্তব্য দেয়নি। তিনি বলেন, আমরা নির্বাচন পেছানো না পেছানো না করা এ ব্যাপারে কোনো বক্তব্য কখনো রাখিনি। আমাদের আমির বলেছেন নির্বাচন আমরা চাই, কিন্তু সেই নির্বাচন যেন যেন তেন নির্বাচন না হয়। জামাতের আমির সবসময় স্পষ্ট করে বলেছেন যে যে আমরা জাতীয় নির্বাচন চাই, খুব শীঘ্রই চাই, কিন্তু সেই নির্বাচন যেন যেন তেন নির্বাচন না হয়। আরেকটি খবর আছে, গুরুত্বপূর্ণ খবর, জাতীয় পার্টিকে কেন্দ্র করে।
শামীম হায়দার পাটোয়ারিকে জাতীয় পার্টির মহাসচিব করলেন জি এম কাদের। দুই পক্ষের উত্তেজনার মধ্য দিয়ে আজকে ঘোষণা করলেন সাবেক সংসদ সদস্য শামীম হায়দার পাটোয়ারিকে এই জাতীয় পার্টির মহাসচিব হিসেবে ঘোষণা করেছেন। এদিকে যুগান্তরের একটি শিরোনাম, সংস্কার ও জুলাই সনদ ছাড়া কোনো বিকল্প চিন্তা নয় নাহিদ ইসলাম। জাতীয় নাগরিক পার্টির এনসিপি আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, আমরা ফ্যাসিবাদকে হটাতে সক্ষম হয়েছি, অতএব সংস্কার এবং জুলাই সনদ ছাড়া কোনো বিকল্প চিন্তা আমরা করতে পারি না। শুধু এই ফ্যাসিবাদ সরকারের পতন হলেই হবে না, তিনি বলেছেন সংস্কার করতে হবে, জুলাই সনদ তৈরি করতে হবে, দেশের মৌলিক সংস্কার প্রয়োজন, জুলাই ঘোষণাপত্র দিতে হবে, গণ অভ্যুত্থানের সংবিধানের স্বীকৃতি দিতে হবে। এই গণ অভ্যুত্থানে যারা জীবন দিয়েছে রাষ্ট্র তাদেরকে স্বীকৃ রাষ্ট্র তাদেরকে শহীদ হিসেবে স্বীকৃতি দিতে হবে, সংবিধানের স্বীকৃতি থাকতে হবে। এর জন্যই প্রয়োজন জুলাই ঘোষণাপত্র এবং জুলাই সনদ। আমরা কোনো ধরনের ষড়যন্ত্র, কোনো ধরনের টালবাহানা মেনে নেব না। তিনি বলেছেন, আমরা কোনো ষড়যন্ত্র, কোনো তালবাহানা মেনে নেব না, কোনো বিকল্প চিন্তা করার কোনো সুযোগ নেই। প্রিয় দর্শক, আমরা বাংলাদেশ প্রতিদিন থেকে আরেকটি শিরোনাম নিয়েছে। এই শিরোনাম করেছেন আজকে কুমিল্লায় তিন মামলা থেকে খালেদা জিয়াকে অব্যাহতি। দুই হাজার পনেরো সালে ঢাকা চট্টগ্রাম মহাসড়কে কুমিল্লা চোদ্দ গ্রামে পেট্রোল বোমা হামলা ও কাভার্ড ভ্যানে অগ্নিকাণ্ডের ঘটনায় হত্যা হত্যাসহ তিনটি মামলায় বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে অব্যাহতি দেওয়া হয়েছে। এ বিষয়টি নিশ্চিত করেছেন কুমিল্লা জেলা পিপি মোহাম্মদ কাইমুল হক রিঙ্কু। বাংলাদেশের অত্যন্ত জনপ্রিয় পত্রিকা মানব জমিনে একটি শিরোনাম হয়েছে আজকে, চব্বিশ ঘন্টায় ডেঙ্গুতে রেকর্ড চারশো বিরানব্বই রোগী হাসপাতালে ভর্তি ও তিনজনের মৃত্যু। প্রিয় দর্শক, আমরা যেন সচেতন হই, ডেঙ্গু মহামারীর আকার ধারণ করতে পারে সেই সতর্ক বার্তা কিন্তু আগে থেকেই স্বাস্থ্য বিভাগ দিয়েছে। মানব জমিনের এই শিরোনামটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, আপনারা সচেতন হবেন, সচেতন থাকবেন। ইত্তেফাকের একটি ডিজিটাল রিপোর্ট প্রকাশ সাত জুলাই, দেখা যাচ্ছে যে আগামী নির্বাচনে বিএনপি উনচল্লিশ পার্সেন্ট ভোট পাবে, জামাত একুশ পার্সেন্ট, এনসিপি ষোলো পার্সেন্ট ভোট পাবে বলে মনে করেন তরুণরা। এই যে সামেন জরিপ, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন হলে বিএনপি আটত্রিশ পয়েন্ট ছিয়াত্তর শতাংশ ভোট পাবে বলে মনে করেন তরুণ। গতকাল সোমবার ছয় July South Asian Network on Economic Modelling এর সানেম প্রকাশিত এক জরিপে এমন তথ্য উঠেছে। এই সানেম জরিপে যে তথ্যটা দেখা যাচ্ছে যে তরুণরা এবং বিএনপি পাবে বিএনপি পাবে আটত্রিশ পয়েন্ট ছিয়াত্তর শতাংশ এবং সেখানে জামাত পাবে একুশ পয়েন্ট পঁয়তাল্লিশ শতাংশ এবং বাদ বাকি তরুণরা তরুণরা পাবে ষোলো পার্সেন্ট ভোট। এটাই এই জরিপে উঠে আসছে। আবারও শুভেচ্ছা জানাচ্ছি মাগুরার স্থানীয় খবর নিয়ে। মাগুরা পৌর আওয়ামী লীগ সভাপতি বাকি ইমাম গ্রেপ্তার। পৌর আওয়ামী লীগ সভাপতি বাকি ইমাম ভুইয়াকে গ্রেপ্তার করেছে পুলিশ। রোববার দুপুর বারোটার দিকে মাগুরা শহরের দোয়ারপাড় এলাকায় বাড়ি থেকে তাকে পুলিশ গ্রেপ্তার করে। পুলিশ জানিয়েছে, গত ছাত্র আন্দোলনের চলাকালে নাশকতার ঘটনায় জড়িত থাকার অভিযোগে তার নামে মাগুরায় ও এবং ঢাকার বিভিন্ন থানায় একাধিক মামলা রয়েছে। চব্বিশের পরে চব্বিশের পাঁচ আগস্টে সরকার পতনের পর তিনি গা ঢাকা দিয়েছিলেন, কিন্তু রাতের কোনো এক সময় তিনি গোপনে বাড়িতে ফিরলে খবর পেয়ে পুলিশ তাকে গ্রেপ্তার করে। মাগুরা সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ আইয়ুব আলী জানান, ছাত্র আন্দোলন চলাকালে নাশকতার ঘটনায় জড়িত থাকার অভিযোগে তার নামে মাগুরা এবং ঢাকার বিভিন্ন থানায় একাধিক মামলায় তাকে গ্রেপ্তার করা হয়েছে। বাকি ইমাম ছিলেন আওয়ামী লীগের পৌরসভার কর্ণধার। পৌর রাজনীতিতে তিনি অত্যন্ত সক্রিয় ভূমিকা পালন করে আসছিলেন এবং শেষ পর্যন্ত তিনি পুলিশের হাতে ধরা পড়েন। প্রিয় দর্শক, আমি আরেকটি স্থানীয় ঘটনার কথা বলবো। এটি যুগান্তর পত্রিকা সহ এবং আরো কয়েকটি পত্রিকায় রিপোর্ট হয়েছে এবং ফেসবুকে ভাইরাল হয়েছে। যুগান্তরের যে রিপোর্ট হয়েছে, যুগান্তর শিরোনাম করেছে আওয়ামী লীগ কর্মীর তথ্যে আগ্নেয়াস্ত্র, গোলাবারুদ সহ বিএনপির নেতা গ্রেপ্তার। এখানে বিএনপির যে নেতা ছিল তিনি গ্রেপ্তার হয়েছেন, কিন্তু আওয়ামী লীগের যে কর্মী তিনি দুটি পিস্তল এবং কয়েক রাউন্ড গোলাবারুদ সহ গ্রেপ্তার হয়েছেন। আর্মি ক্যাম্প থেকে যেটা জানা গেছে, অদ্য সাত জুলাই দুই হাজার পঁচিশ তারিখ দুই ঘটিকার সময় গোপন তথ্যের ভিত্তিতে মাগুরা জেলার শ্রীপুর উপজেলার নোহাটা গ্রামে অভিযান পরিচালনা করা হয়। সেখানে দুইটি রিভলভার, আট রাউন্ড গোলাবারুদ ও কিছু দেশীয় অস্ত্র সহ প্রাক্তন আওয়ামী লীগ কর্মী এবং নাশকতা ও হত্যা মামলার পলাতক আসামি মোহাম্মদ মিজানুর রহমান টিটোকে গ্রেপ্তার করা হয়। উল্লেখ্য যে মোহাম্মদ মিজানুর রহমান টিটো শ্রীপুর থানা আওয়ামী লীগের সাবেক ক্রীড়া সম্পাদক কনক মোল্লার আপন বড় ভাই।
এছাড়াও তার বিরুদ্ধে নাশকতা ও হত্যা মামলা চলমান রয়েছে। পরবর্তীতে তার দেয়া তথ্যের ভিত্তিতে তিন ঘটিকায় তিন ঘটিকায় শ্রীপুর উপজেলার তারাউজিয়াল গ্রামে মোহাম্মদ শফিকুল ইসলাম সাচ্চুর বাসায় আরেকটি অভিযান পরিচালনা করা হয়। সেখান থেকে একটি বিদেশি পিস্তল, চায়না এবং তিন রাউন্ড গোলাবারুদ সহ মোহাম্মদ শফিকুল ইসলাম সাচ্চুকে গ্রেপ্তার করা হয়। উভয় আসামিকে পুলিশের নিকট হস্তান্তর করা হয়েছে এবং তাদের বিরুদ্ধে মামলার কার্যক্রম প্রক্রিয়াধীন রয়েছে। প্রিয় দর্শক, মাগুরাতে বিভিন্ন সময় এই সেনাবাহিনী অস্ত্র উদ্ধার এবং মাদক উদ্ধার অভিযান পরিচালনা করে আসছেন দীর্ঘদিন ধরেই, যার কারণে দেখবেন মাগুরাতে অনেক সন্ত্রাসী কর্মকাণ্ড অনেকাংশে কমে আসছে, মাদক চোরাচালানও অনেকাংশে কমে আসছে। প্রিয় দর্শক, সন্ত্রাসী যেই হোক সে কোনো দলের হতে পারে না। সন্ত্রাসী কর্মকাণ্ড করলে তাকে অবশ্যই আইনের আওতায় আনতে হবে। জাতীয় এবং স্থানীয় ঘটনা নিয়ে এতক্ষণ আলোচনার অনুষ্ঠান শুনলেন এবং জাতীয় দৈনিক পত্রিকার কয়েকটি শিরোনাম পড়ে আমি শোনালাম। আবারও কোনো আলোচনার টেবিলে হাজির হব আমি শাহিনুর ইসলাম। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।